মেসেঞ্জারে বিরাট একটা সমস্যা দেখা যায়, আমাদেরকে ব্লক না করলেও এখানে দেখাচ্ছে যে you can not message this account. আমি এই অ্যাকাউন্টে কোনো ধরনের মেসেজ করতে পারতেছি না, সে আমাকে ব্লকও করে না। তাহলে এটা মেসেঞ্জারের সমস্যার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। আমি যদি আপনাদেরকে মেসেঞ্জারটা ওপেন করে দেখাই, এই যে নিহা মজুমদার, তার অ্যাকাউন্টটা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেকে বলতেছেন যে আমি ফেক ভিডিও আপলোড করি, তো আজকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো এই যে দেখেন, আমি যখন তার অ্যাকাউন্টে চলে আসলাম, এখানে একটা লেখা পাচ্ছি you can not message this account. আমি এই অ্যাকাউন্টে কোনো ধরনের মেসেজ করতে পারতেছি না। তো সে কিন্তু আমাকে ব্লকও করে না। আমি যদি তার অ্যাকাউন্টে চলে যাই, তার প্রোফাইলে, তো তার অ্যাকাউন্টটা আমি ওপেন করে নিতেছি। এই যে দেখেন, এখান থেকে ভালো করে দেখে নিন, কারণ অনেকে বলেন যে আমি ফেক ভিডিও আপলোড করি। তো এখান থেকে তার অ্যাকাউন্টটা আমি দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতেও আমি দেখিয়ে দিব। এখান থেকে আমি যদি মেসেঞ্জারে চলে আসি, তো এখান থেকে আমি তাকে কোনো প্রকার মেসেজ করতে পারতেছি না। এখান থেকে আমি তাকে কোনো মেসেজ দেওয়ার সুযোগ নাই, কারণ এখান থেকে মেসেজ অপশনটাই নাই। এখানে মাঝে মধ্যে মেসেঞ্জারে এবং কি ফেসবুকে এই সমস্যাটা হয়ে থাকে। সাধারণত ফেসবুক যেটা আমাদের অরিজিনাল ফেসবুক এবং কি অরিজিনাল মেসেঞ্জার, এই ফেসবুক অরিজিনাল এবং মেসেঞ্জারটা অরিজিনাল থাকলে এই সমস্যাটা বেশি করে এই অরিজিনাল ফেসবুক এবং মেসেঞ্জারে। তো এটার জন্য আমরা কি করতে হবে, আমরা আমাদের অ্যাকাউন্টটা আমাদের এফবি লাইটে ওপেন করে নিতে হবে, অ্যাক্টিভ করে নিব। তো আমি এফবি লাইটে চলে আসলাম। এফবি লাইটে চলে আসার পরে আমি আবারও এখান থেকে মেসেঞ্জারটা ওপেন করে নিব। তো আমি এখান থেকে মেসেজ অপশনে চলে আসব। আমি এফবি লাইটে চলে আসলাম, কিন্তু এখান থেকে মেসেজ অপশনে চলে আসার পরে আমি সেম উপরে দেখেন তার অ্যাকাউন্টটা আছে আমার। আমি যদি দেখাই, এই যে দেখেন নিহা মজুমদার, কিছুক্ষণ আগে আমি যাকে মেসেজ করতে পারি নাই, তো তার অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যাকাউন্টে চলে আসার পরে আমি তার আগে থেকে তার প্রোফাইলে চলে যাই। প্রোফাইলে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ। সো অনেকে বলেন যে ফেক ভিডিও আপলোড করি, তো এই যে দেখে নিন, তার অ্যাকাউন্টটা মিলিয়ে নিন। তার অ্যাকাউন্টে আমি কোনো প্রকার মেসেজ করতে পারতেছি না। এই যে দেখেন এখন কিন্তু মেসেজ চলে এসেছে। আমি যেহেতু এফবি লাইটে আছি, এই যে দেখেন মেসেজগুলো আসতেছে। তো এখান থেকে তার মেসেজগুলো এখন কিন্তু আসতেছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার মেসেজ অপশনটাও এখানে অ্যালাউ আছে, মানে মেসেজ অপশনটা ওপেন আছে। আমি এখান থেকে তাকে মেসেজ করতে পারবো। এখানে একটা লেখা চলে আসে যে আমি তাকে মেসেজ করতে পারবো না। তো এখান থেকে কিন্তু আমি তাকে মেসেজ করতে পারতেছি। এটা হচ্ছে এফবি লাইট থেকে, অরিজিনাল ফেসবুক থেকে না কিংবা অরিজিনাল মেসেঞ্জার থেকে না, এখান থেকে এটা হচ্ছে এফবি লাইট। তো আমি যদি তাকে লিখি আমার অ্যাকাউন্টে সমস্যা হয়েছিল, আমি তাকে একটা মেসেজ পাঠালাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি তাকে মেসেজটা পাঠালাম, আমি এখান থেকে তার মেসেজটা কিন্তু পুরোপুরি চলে গেছে, সেন্ড করছে। তো আমি যদি ব্যাক করে দিই, আমি এখান থেকে রিফ্রেশ করে ব্যাক করে দিলাম, আমি এখান থেকে ব্যাক চলে যেতেছি। তো আমি এখান থেকে ব্যাক করে আবারও মেসেঞ্জারটা ওপেন করে নিতেছি। এই যে দেখেন এখন কিন্তু আমার মেসেজ করার অপশনটা চলে এসেছে। আমি এখান থেকে তাকে অনায়াসে মেসেজ করতে পারবো। তো এই সমস্যাটা অনেক সময় মেসেঞ্জারে কোনো ধরনের সমস্যার কারণে হয়ে থাকে। তো আমি এখান থেকে তাকে মেসেজ করতে পারবো অনায়াসে, কারণ এফবি লাইট থেকে যখন আমি তাকে মেসেজ করব অটোমেটিকলি এটা ঠিক হয়ে যাবে। তো আমি এখান থেকে তার সাথে কথা বলতে পারবো।
ঠিক আছে? সো অনেকে বলছেন যে ফেক ভিডিও আপলোড করি, তাদের ক্ষেত্রে আজকে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। তো যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে তার সাথে কথা বলতে পারছি। তো যার যার সমস্যা অবশ্যই সমাধান করে নিতে পারবেন এফবি লাইট থেকে। তো আমি যদি আবারও এফবি লাইটে চলে আসি, তার অ্যাকাউন্টটা আমি ওপেন করে নিতেছি, তার অ্যাকাউন্টে চলে আসলাম। এই যে দেখেন তার মেসেজগুলো এখন কন্টিনিউ আসতেছে। তো এখান থেকে তার সাথে আমি যোগাযোগ করতে পারতেছি। তো ধন্যবাদ।